কইছে গাঁজা লাগে শোনায় খারাপ, পোলা টোলা যা আছে সব খুলে দিয়ে দেবো।
শোনাইতে তো আসে আমার কত শোনাবে।
একটু টান মেরে একটু শোনান মাওলানা।
হিলেনি পালাইতে
আচ্ছা ইনশাল্লাহ, বসেন বসেন বসেন। ভাই আজকে কি হলো রে,
আসলে মৌলানা দেখতে পাই না তো।
মেয়েরা কোন দিকে আছে? কোন দিকে? ও যেখানে হাঁটলাম ওদিকে, ছোট্ট জায়গা, তাও কোন দিকে জায়গা পেলে ওরা যে?
গেছিলেন আপনি
হ্যাঁ যাক ইনশাল্লাহ বলবো, রাখছি ইনশাল্লাহ। হ্যাঁ
প্যান্ডেলটা এক জায়গা করতে ভালো লাগতো।
তো কি গাজাল বলি আর কে, যে গাজালটা, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বোঝে নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বোঝে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপাল তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপাল তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, সত্য কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কতবার, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কতবার, লাঠির জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। ভাইরে 8 বছরের ছেলে যদি সামনে বেরি খায় ভাইরে, 8 বছরের ছেলে যদি ডাইরেক্ট বেরি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এই মা বোন ঠিকই আমার হাল ধরিলে রে, ফের 4-5 টাকা হাল পাঠিয়ে দেয়, দিতে আমার লাশ ফেলতে হবে এখন, মানে খাট ওখানে রাখতে হবে এখন, উপায় নাই আমার।
100 টাকা দিয়েছে মার একটা গাজল গাইতে বলেছে।
হ্যাঁ,
100 টাকা দিয়েছে মার একটা গাজাল গাইতে
মায়ের গাজাল
100 টাকা মার গাজাল হবে।
আর 400 টাকা চেহালে আসুন দেখি হয় কিনা, লাস্ট পড়বে তো পড়বে, দেখি কেমন হলো জি ভাই।
পাঁচ ফিল্টারের পানি 9টা।
হ্যাঁ হ্যাঁ মানলা আপনার একরামের স্ত্রী এক বোরা সিমেন্ট, সোহবলের স্ত্রী এক বোরা সিমেন্ট,
সোহবুলের স্ত্রী আর একরামের স্ত্রী সিমেন্ট দিবে এক বস্তা করে, লেখা হয়ে গেছে।
আর একরামের স্ত্রী
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, হ্যাঁ আল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। এগুলা গজাল বলতে গেলে তো একদম চিটপাটাং হয়ে যেতে হবে।
আয় রে,
কোন ঢেপ পেলে আর গাজাল কখন শুনলে জি? বেশ সুবহানাল্লাহ।
আপনার গাজাল শুনতে আছে সব।
মানলা মানে আমার নাতি 500 টাকা দিল, আর 100 টাকা বাকি রেখে আবার একটু দোয়া চাই।
হ্যাঁ বলেন। ও
100 টাকা বাকি রেখে 500 টাকা দিল
500 টাকা বাকি।
না, 500 টাকা দিয়েছে, 100 টাকা বাকি রাখলো, 100 টাকা বাকি একটু দোয়া চাইলো,
হ্যাঁ তো কয়টা কত হলো?
600।
600
আর 400 টাকা
400 টাকা গরিবই আছে।
গরিবই আছে। যাক দোয়া চেয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আপনার গাজাল সব শুনতেই থাকছে সব।
আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি দোয়া আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যদি আমি না চাই আল্লাহ তুমি জানো অন্তর্যামী, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মনে আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। কঠিন ভাজালে পূর্ণ, এটা করবো না ওটা করবো, কঠিন রাখ এখানে থাক থাক।
এখানে আছে।
তো যাক, তো দানে কমা দান আসতে থাকেন, দান দেন। দেখেন আমি যদি থাকি খুব জোরে আর 5 থেকে 7 মিনিট এতটুকুই পারবো, মানে আর পারছি না। 5 থেকে 7 মিনিট আছে ইনশাল্লাহ। এর মধ্যে যে দান দিবেন দোয়া দিবেন ইনশাল্লাহ। আর সেটা আবদারটা মহিলাদের এই গাজালটা আছে, মায়ের ছোট্ট একটি গাজাল এখন বলছি আবদার, আর যেটা চেয়েছে এটাই, এর থেকে আর গাজাল আর বলছি না। হ্যাঁ তো ইনশাল্লাহ সামনে বছর 2025-এ গাজাল আসবে ইনশাল্লাহ, আমার লেখা সামনে চেষ্টা করব, চেষ্টা করছি লিখছি, তবে ইনশাল্লাহ 25-এটা ডেলিভারি হবে।
আপনার খোলা 3 বোরা সিমেন্ট কি ফারুক, ফারুক জি 3 বোরা,
হ্যাঁ বলেন, কি নাম? ফারুক, 2 বড়া সিমেন্ট, 3 বড়া। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই হায়াকাল্লাহ বারাকাল্লাহ, দানকে তুমি কবুল করে নাও।
আর
আর একজন দিয়েছে হ্যাঁ ফুল তারা, ফুল রে মেয়েদের তরফ থেকে দেখেন আর একটা দিচ্ছে হাতে এই গলার হার, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও।
ফুলতারা, আর আক্তারের
ফুল তারা বোন তিনি দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
আবু তালেব,
হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট ঘাটে
আক্তারের স্ত্রী এক বোরা লেখ।
খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, ওরে নারী নষ্ট ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, ওরে হেলাই হেলাই কার্য নষ্ট রে। পুরুষ নষ্ট ঘাটে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে। ওরে পাঞ্চনে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, ওরে পাঞ্চনে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গ্রাম নষ্ট, কুগ্রামে গ্রাম নষ্ট, খাম খাদক নষ্ট সুদে। ওরে ছাত্র ওরে টাউনে ঘুরে ছাত্র নষ্ট, ওরে টাউনে ঘুরে ছাত্রী নষ্ট, কীটে নষ্ট ফুল, ওরে স্বামীর দোষে বিবি নষ্ট। কি গোলা এটা, কি এটা মেয়েদের তরফ থেকে এসেছে একটা, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আয়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মেয়েদের তরফ থেকে আল্লাহ একটা প্রার্থনা এসেছে, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আমিন সুম্মা আমিন।
লেখা গেছে আক্তারের স্ত্রী এক বড় সিমেন্ট, এক বড় সিমেন্ট।
আক্তারের স্ত্রী এক বড় সিমেন্ট, আল্লাহুম্মা সাল্লি আলাই। মায়ের মতো হই না আপন, মায়ের মতো হই না আপন, হয় না তাহার তুলনা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সে মায়ের কথা পড়লে মনে, সেই মায়ের কথা পড়লে মনে, ঘুম যে চোখে আসে না। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই খুলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সেই মায়ের কথা পড়লে মনে, সেই মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মায়ের মতো হয় না আপন, হয় না তাহার তুলনা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা।
আরো কিছুক্ষণ বলছিল যে আরো 10-15 মিনিট 20 মিনিট থাক।
কি হলো ভাই, এখন 2টা বাজতে এলো, রান্না বান্না করবে না মনে হয়? আচ্ছা খাওয়ার মন নেই মনে হচ্ছে।
না খাওয়ার মনে আছে।
প্রায় 2টো বাজতে এলো। আমি মানুষ না ফেরেশতা কহেন তো? মানুষ কি না, এত ক্লান্তি আছে রে ভাই, অত দূর থেকে বিয়ে করবো আবার যা জানি। তো গাজাল তো অনেক শুনলাম, সবই যদি এখানে নিয়ে নেবেন তো কী করে হবে? ইনশাল্লাহ আবার ডাকবেন সামনে। তো মেয়েদের একটা আবদার আছে, এই যে প্রথমে যেটা এসেছিল ওই গাজালটা বলে, নাহলে আবার ফের কী যে চলবে আর বাড়তে যে আপনারা ঠোকা মারবে। তো যাক, তো শেষের দিকে বলে দিচ্ছি, টাইম নাই। যদি এই গাজাল বলতে বলতে যদি 5-10 টাকা থাকে তো ইনশাল্লাহ দিয়ে দেবেন। তবে আবদার হলো, গাজাল মেয়েরাকে তো পাবো না, তবে আমার দুটা আবদার রাখতে হবে।
দুটো আবদার, এবার ভাববেন যে পয়সা যাবে, ওটা নয়, দুটো আবদার রাখবেন তো?
আমার স্ত্রীর নামে খেয়ে দাও তো,
রাখবেন কি? এটা আমার শেষ, আর তো আবদার নেই আমার।
খেয়ে দাও 40 কেজি।
এক মন ধান।
বলেন রাখবেন কি না? এই দুটো আবদার মা বোন আপনাদেরও রাখতে হবে। সেটা হচ্ছে
সেরাজুলের স্ত্রী এক মন ধান, এক মন ধান।
সেরাজুলের স্ত্রী এক মন ধান, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি।
লেখেলেন
তো যাক, আর ছোট মা বন্ধু চেয়েছে, তো কথাটা হচ্ছে যে কজন আছেন বাপজি ভাই বন্ধু, তাদেরকে বলছি, মেয়েরা যারা আছেন মা বোন খালা, আপনাদের আমার রিকোয়েস্ট একটাই থাকবে, যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। এরপরেও এই সঙ্গীতটা শেষে বলছি, বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, তো এই শেষে বলার ক্ষেত্রে তো ওখানে কি কোনো কিছু আছে?
যে
সবাই দায়িত্বে কেউ আছে মেয়েদের তরফ থেকে?
এই দায়িত্বে যাও কেউ, তাহলে দাও।
দায়িত্বে যেতে হবে, দুটা পুরুষ যাও ভাই, দুজন, দুটা প্যান্ডেল তো মেয়েদের, দুই জায়গায় দুজন যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাজারুল যাও, দুজন দাও।
কই দুজন যান, দুজন যান আল্লাহর হস্তে।
জাহিদ কই?
আমার শেষ আবদার গেছে। তবে কি করবে দেখলেন, আপনারা চাইবেন না ওখানে মাথার টুপি হোক অথবা গামছা হোক কিংবা রুমাল হোক, ওখানে ফেলে দিবেন। মা বোন 5 টাকা 10 টাকা ওখানে ফেলে দিবে। মা বোন ভালো করে শুনেন, শেষ এটা 2 টাকা থাকলে 2 টাকা, 5 টাকা থাকলে 5 টাকা, 10 টাকা 10 টাকা, ওখানে ওই চাদরে ফেলবেন। আমি কমিটিকে জিজ্ঞাসা করব যে মেয়েরা শেষে ক টাকা দিল, ওটা জিজ্ঞেস করব। তো ওই শেষ গাজালে এ ক টাকা হলো। আর আপনাদের কাছে আমি 5 টাকা 10 টাকা নেব। যারা 5 টাকা 10 টাকা মানে লজ্জাবোধ করছেন যে 5 টাকা লেগা উঠবো কি বলবে, তো আল্লাহর হস্তে যারা 500 1000 2000 সিমেন্ট যা দিয়েছেন দিয়েছেন আলহামদুলিল্লাহ। এরপরে শেষে হচ্ছে আপনার কাছে যদি 5 টাকা খুচরা থাকে, 2 টাকা খুচরা থাকে, ওটা আমি শেষে নিব, মোসাফা করব। আর যদি বলেন মৌলানা 5 টাকা নেই, 2 টাকা নেই, তো ভাই তুমি মোসাফা করবে, তোমাকে পয়সা লাগবে না। আর যদি পকেটে থাকে 2 টাকা 5 টাকা, তাহলে ওটা হাতে মোসাফা করে দেন ইনশাল্লাহ। এই তাহলে জানবো যে আমার আবদার গাজালটা আপনারা শোনার জন্য বসে আছেন। তা আমি বলবো না যে আরও বের করেন, মন থেকে যেটা যাবে, 2 টাকা থাকলে 2 টাকা, 5 টাকা 10 টাকা, কিন্তু কেউ বসবেন না। আর যদি বস যান, আমি বলতে বলতে এটা এখানে নয়, আপনি গাজাল বলতে বলতে দিচ্ছেন তো, এটা কে এটা দিলেন, লাস্টে
এটা আমি দিলাম।
মেয়ে ছেলের কাছে
দিবেন, বসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছি দিয়েছি।
গামছা লেগে যেতে বল মৌলানা।
এটা আপনি দিলেন তো, এটা ধরেন, বসেন ওখানে একটু বসেন, তখন দিবা বলবো, তখন দিয়ে নিয়ে নিলেন, ছাড় বাদ দেন জায়গা।
মৌলানা বলবে তখন।
তো শেষে এ ভাই, তো এটা কার? এটা কার? পর্দার না? পর্দার গর্দার উড়িয়ে দেবে যে তখন হেলে দেবে। তো এটা একটু জায়গা রাখতে হতো একটু আসার জন্য। দেখেন আমার শেষ আবদার, আমি চাইবো না যে আপনি আমাকে 5 টাকা আরো বাড়িয়ে দেন, 2 টাকা থাকলে 2 টাকা দিবেন। বাপজি বলছি, ভাই বলছি, বন্ধু বলছি, শেষে যদি বলেন মৌলানা নেই, যা ছিলাম দিয়েছি, তাহলে অন্তত আমার হাতে মোসাফা করবেন, এতটুকুই আলহামদুলিল্লাহ খুশি হব। মা বোন, আপনাদের তো আর হাতে মোসাফা করা যাবে না, আমি তো আর পীর নয় যে গিয়ে টিয়ে ওখানে মোসাফা করবো নাকি, ওখানে তো আর পীর নয় যে আয় মা আয় আমার বুকে আয়, পীরেরা তো ধরে নেবে বুকে একদম। যাক, ওটার বলছি না, কোনোদিন বলবো। তো এখানে নয়, এখানে বসেন বাবজি, এখানে নয়, এখানে একটু একটু থামেন, যখন বলবো তখন একটু একটু এক মিনিট, একটা মিনিট বোঝেন, এখানে বোঝেন বোঝেন বোঝেন।
একটু থামেন, ডাকবে তখন মাওলানা ডাকবে তখন গাজাল শুনেন আগে, তারপরে।
যখন গায়ালটা শুরু করব তখন যেমনই শুরু করে দেবো তখনই হাতে দিবেন ইনশাআল্লাহ। সবাই যদি না থাকে, বন্ধু বলছি, ভাই বলছি, হাত জোর করে বলছি, যদি না থাকে খালি মুসাফা করবো না, নেই মুসাফা করলাম, আমাকে ওটাই ভালো লাগবে। তো আর যা যদি দান আসে, যদি দান আসে এতে লিখে দেন জায়গা আছে। শেষে আমার একটা আপনার শেষ থাকলো ওটা। বাবা আপনাদেরকে বলছি, ওখানে দুজন মহিলার মহল থেকে আপনাদের কাছে পুরুষরা গেছেন দুজন, তো গামছা কিংবা রুমাল যে কোনো একটা পেতেছে হয়তো, ওখানে আপনারা দিয়ে দিবেন এই গাজালে। আমি জিজ্ঞাসা করবো যে ক টাকা, 5 টাকা 10 টাকা ক টাকা হলো, ওটাই শেষে আপনার কিছু বলছেন না কেন? টানবেন তো এই সময় টানাটানি করছো, থাক যাক, কি বলছিলেন? শেষ ভালো তো সব ভালো, চলেন 5 টাকা 10 টাকা ইনশাআল্লাহ মুসাফা করে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। উঠেন না ভাই, কি হলো? 5 টাকা অনেক পকেটে, হায় আল্লাহ আফসোস। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে, ভালো করে যাবেন গো, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে মা বোন করে বাজার। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে মা বোন করে বাজার। মেরা সব প্যান্ট, মেরা সব প্যান্ট, চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে ওগো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে ওগো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। ভালো প্যান খেটে খুঁটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। ভালো প্যান্ট কেটে খুঁটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। বউকে আর ভাল লাগে না, বউকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মন বাজে, বলবা কোন দিক থেকে? স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে।